নমস্কার, আমি হিমালয় চন্দ্র রায়। নানুহার সৎসঙ্গ horibasor মন্দিরের horibasor প্রচারের ভিডিও দেখে জয়পুরহাটের এক ভাই, নাম সৌরভ দাস, উনি আমাকে আগে থেকে বলে রেখেছিলেন যে উনাদের ওখানেও horibasor হবে। সেই হরিবাসরের প্রচারের জন্য আমাকে অনেক দিন থেকেই নক করে যাচ্ছেন। ওনাদের horibasor উৎসব অঙ্গনটি জয়পুরহাটের পাঁচবিবি পৌর মহাশ্মশান শ্রী শ্রী horibasor মন্দির অঙ্গনে। উক্ত অনুষ্ঠানটি ওনাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে। আমি ফেসবুক চ্যানেলের নাম এবং উক্ত অনুষ্ঠানটির সময়সূচি জানিয়ে দিচ্ছি।
উৎসব অঙ্গন পাঁচবিবি পৌর মহাশ্মশান শ্রী শ্রী horibasor মন্দির অঙ্গন, দমদমা পাঁচবিবি, জয়পুরহাট। অনুষ্ঠানটি দেশ মাতৃকার মঙ্গল ও কলির জীবের মুক্তি কামনায় শ্রী শ্রী রাধা গোবিন্দের 24 প্রহর ব্যাপী নাম ও লীলা কীর্তন মহোৎসবে অনুষ্ঠিত। অনুষ্ঠানের শুভ অধিবাস 22শে শ্রাবণ 1431 বাংলা, 7ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ বুধবার। মহানাম যজ্ঞানুষ্ঠান 23শে শ্রাবণ 1431 বাংলা, 8ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। লীলা কীর্তন 24 ও 25শে শ্রাবণ 1431 বাংলা, 9 ও 10ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ শুক্র ও শনিবার। মহাপ্রভুর ভোগ ও মহোৎসব 26শে শ্রাবণ 1431 বাংলা, 11ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ রবিবার। নাম সুধা পরিবেশনায় থাকছেন মা ভবানী সম্প্রদায় সিরাজগঞ্জ থেকে, নিত্যানন্দ সম্প্রদায় দিনাজপুর থেকে, নিউকৃষ্ণ লীলা সম্প্রদায় বগুড়া থেকে, বাল্য সম্প্রদায় নওগাঁ থেকে। লীলা কীর্তন পরিবেশনায় থাকছেন শ্রী প্রেমানন্দ দাস বৈরাগ্য ভারত থেকে, কুমারী দীপিকা মহন্ত নওগাঁ থেকে, শ্রী তন্ময় দাস ফরিদপুর থেকে ও অর্পণা রানী মণ্ডল নওগাঁ থেকে। উক্ত অনুষ্ঠানটি ইউটিউব এবং ফেসবুকে সরাসরি সম্প্রচার করা হবে। ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের নাম পাঁচবিবি পৌর মহাশ্মশান horibasor।